এই
আরে বউ, কি করো তুমি?
কি করিস তো হয় না, আমি এখন চলে যেতেছি, কোনো কথা শুনুন না। তোমারে বিয়া করে আমার সব থেকে বড় ভুল হয়েছে।
আমরা আর একটা দিন সময় দাও। এই বাড়ি ঘর সংসার সব তো তোমার।
ছোট্ট একটা কাম দিছি, ওইটা তোমরা করতে পারতেছো না। কোন ভরসা আমি এই বাড়িতে থাকবো?
বললাম তো, আমরা আজকের দিনটা সময় দাও।
আজকের দিনটা সময় দিলে তুমি তারা তাড়াইতে পারবা?
হ।
যদি তাড়াইতে না পারো আমি কিন্তু চলে যাবো, আর কোনো সময় দিব না।
আচ্ছা ঠিক আছে, এখন ব্যাকলা
সতীনটা তাড়াই আসো।
যাইতেছি যান, এটা হাসি।
যাও গিয়া বড় বড় তাড়াও।
ঠিক আছে, আমি এক্ষুনি তাড়াইতেছি।
আবে এত হাঙ্গামা করে কি হইব?
কি হইব মানে? তুমি মাথা উঁচু করে বাঁচবা।
বিচার ডাকছি, আমরাই জিতমু।
তোমার সাথে কথা আছে।
ও আল্লাহ, আজকে সান কোন দিক দিয়ে উঠছে? আমার এত সুন্দর করে ডাক দিতাছেন।
তোরে ডাকছি একটা দরকারে।
আমারে আপনার দরকার?
তুই থাকলে ছোট বউ চলে যাইব, তুই চলে যা।
ও, এর লেগে এত সুন্দর ব্যবহার করতেছেন।
চলে যাক।
কই যাবো, আমার তো আপনি ছাড়া কেউ নাই।
আমি আর তোর নাই রে, আমি এখন ছোট বউয়ের।
বড়ই থাইকেন, আমারে কামের মাইয়া হিসাবে দুইটা খাইতে দিয়েন।
না, এটা সম্ভব না, প্লিজ তুই চলে যা।
কিন্তু আব্বারে যে কথা দিছি আমি আপনার সংসার করবো, আমি এই সংসার ছাইরা যাবো না।
যাবি না মনে? এই, যাবি না মনে? আরে আরে,
আমি অনেক চিন্তা করে দেখছি, এই সেলিনারে আমি আর রাখবো না, তালাক দিয়া দিব।
তালাক দেওয়া তো সোজা।
এই, তোমরা কই গেছিলা?
মেম্বারের বাড়িতে গেছিলাম।
মেম্বারের কাছে কেন?
যাতে সরলা ভাবিরে এই বাড়ি থেকে না তাড়াতে পারো।
না, সরলা চিন্তা বাদ দিয়া নিজের চিন্তা করেন।
আমি নিজের নিয়ে এত চিন্তা করি না।
আজকে বিকালে বিচার আছে ভাই, সবাই বাড়িতে থাকেন।
এইসব বিচার দিয়ে আমাকে কি করবি?
দরকার হইলে থানা পুলিশ করবো।
আর আমিও ভাবির সাথে যাব।
আমার সংসারে সমস্ত কি শুরু হইছে?
আমি কিন্তু কইয়া দিলাম, বেশি বাড়াবাড়ি করলে এই বাড়িতে একটা অঘটন ঘটে যাইবো।
কি রে সরলা, তুই হাসতাছিস কেন?
উনি আমারে মাঠে মারতে আইছিল।
তারপর
পোলাপান যে ঢিল মারা শুরু করলো, উনি ভয়ে পালাই গেছে।
সরলা, তুই হাসতাছস?
হাসি পাইলে কি করবো?
একটু সিরিয়াস হও, বিকালে তোমার বিচার।
কেমনে সিরিয়াস হমো? কও কি করতে হইব?
বিচারে সবার সামনে বলবা ভাইয়া তোমার ভাত কাপড় দেন।
বিয়ার সময় তো এই কাপড়টা দিছিল।
বিয়ার সময় দিছিল, এখন তার দেয় নাই।
হায় আল্লাহ, আমরা কাল লেগে কি করতে আসি?
আমি কি করবো, আমার মাথায় তো কাম করতেছে না। মিছা কথা কইতে পারলাম না, মিছা কথা আমার মুখ দিয়ে আহে না।
যাও তাইলে, সত্যি বইলা বাড়ি সারা হও। চলো ভাবি। হায় আল্লাহ, আব্বাই কইছে মিছা কথা না কইতে, এখন আমি কি করব?
কই গেছিলাম?
সরলারে মারতে গেছিলাম।
বুঝতে পারছো?
পোলা পাইন্দা লেগে মারতে পারি নাই।
একটা কামও তোমারে দেয়া হয় না।
আমি তো চেষ্টার কোনো কমতি রাখি নাই।
বিকালে বাড়িতে বিচার ডাকছে।
বিচার ডাকছে? কেউ বিচার ডাকছে?
মিতু আর তোমার বড় ভাইয়ের বউ মেম্বারের কাছে গেছিল। ওই বেডি যদি বিচারের পরে এই বাড়িতে থাকে, আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো।
তুমি আমার একটা কাম করতে পারবা?
কি?
তুমি সরলারে মারতে পারবা?
হ, পারবো।
তুমি সরলারে মারবা, কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কইবা সরলা তোমার মারছে, তাহলে বিচার আমরা জিতে যাবো।
ঠিক কইছ। এলে আসো, দাঁড়ায় দাঁড়ায় দেখবা আমি কি নাটকটা করি।
বলবো না গো।
আমগো সংসারে আগুন দিয়া এখন মনে সুখে গান গাইতেছে।
আমি তো তোমাকে সংসারে আগুন দেই নাই। যাও বোন, জামাই নিয়ে সংসার করো।
তুই এ বাড়ি থেকে যাবি কিনা ক?
আমি তো যাইতে চাই, ভাবি মিতুই তো যাইতে দেয় না।
তার মানে তুই যাইবি না? না
আজকে চলে যা।
আল্লাহ রব্বু মাইরা লাইতাছে, তারও কইতাছে আমারে বাঁচান গো।
এই সরলা, ছাড়ো, মারতেছো কেন তুমি?
সরলা, তুমি ছোট বড় মারলা কেন?
মারি নাই তো, ছোট বউ আমারে মারছে।
তুই অনেকক্ষণ ধইরা আমার বউরে মারতেছিলি।
আমার মারার যদি বিচার না হয় আমি আজকেই সরলার নামে মামলা করব।
বিকালে বিচার বসলে এই খুনি বউরে বাড়িতে থেকে তাড়ামু।
এই চল ছোট বউ চলো।
কতবার তোরে কইছি ছোট বউ বালা না, দেখছস ছোট বউ কত খারাপ।
বুঝছি
গো আল্লাহ গো, আমার কোমরটা
দেখ দেখ কেমন করে।
ও মা গো।
শফিক, বিচারের কার্যক্রম শুরু করো।
স্বপ্না, সরলা তোমার কেমনে মারছে সবাইরে কও।
সরলা আমারে চুলে ধইরা মাটিতে হালাইয়া ইচ্ছা মতো মারছে। আল্লাহ গো, আমি এর বিচার চাই।
সব মিথ্যা কথা, সরলা মারে নাই।
আমি নিজে গিয়ে ফিরাইছি।
এই বউ তো এমন না।
তাইলে কি আমরা মিথ্যা কথা কইতেছি?
সরলা, তুমি কি ছোট বউরে মারছো?
ও কি কইব, ওর মতো খুনি বউরে এই বাড়িতে রাখতে চাই না।
হ মেম্বার সাহেব, এরকম বউরে বাড়ি ছাড়া করে।
সতীন হইয়া সতীনে মারছে, ভবিষ্যতে খুনও করতে পারে।
হ সরলা, তুমি ছোট বউরে মারছো, সেই অপরাধে তোমার এই বাড়িতে জায়গা নাই। তুমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে দেবা।
হারান, বড় ভাবি ছোট ভাবিরা মারে নাই, আমার কাছে প্রমাণ আছে।
পরবর্তী পর্ব আসছে খুব।